আগে গান নিতে হবে। আর কি করলাম আমি গাইস? 1200 1200 1200 1200। এখন কোন গানটা দেবো? এটাই নি। গাইস এবার ওকে এমন, ও আমার পুরো রাত গাইস ইয়া করে ফেলছে, এমন মাইকটা দিব ওকে। কোথায় তুই? কোথায় ভাই তুই? কোন জায়গায়? কোন জায়গায়? কোন জায়গায় ভাই তুই? তোর চেহারাটা দেখা। দেখেন গাইস, দেখেন গাইস, বোটের মতো পলায় ছিল। তুই আমার একদম ইয়া করছিস গাইস। ওকে এমন মাইকটা দিব, তোর গাইস প্রথম রাউন্ড গেছে। এবার দাঁড়া, কি মাইকটা তোরে দিয়ে দিতেছি দাঁড়া। গাইস আমার এত রাগ উঠে ফেলছে বলার বাহিরে। গাইস কেমন মাইকটা দিব আমি, ও সারা জীবন, সারা জীবন মানে সারা জীবন ওর একবার জীবন গেলেও ভুলবে না ওই কথা। দেখেন গাইস পলায় আছে। এ বেটা পলাইস কেন? এই ওই কি রে পলাইস কেন? এ পুরা মধু মধু পলায় আছে। কই কই এখানে চলে আসলাম, আবার যাবো। কই কি রে ভাই তুই কোথায়? বাবু রে পলায় আছে। দেখেন কিভাবে পলায় আছে, দেখেন কি করে কি করে। এ জোনে মর, তুই জোনে মর বেটা। দেখি তো। গাইস আমার একদম রাগ একদম মাথার উপর উঠে ফেলছে। এ যদি আরেকটু মার দিতে পারতাম আরো ভালো লাগতো গাইস। গাইস আমার এত রাগ লাগতেছে গাইস, এটা একদম ধরে মারতে মন লাগছে, একদম মারতে মন লাগছে। আমাকে কাস্টম চ্যালেঞ্জ দিচ্ছে, তারপরে আবার গাইস আমার সাথে এত বাজে ব্যবহার করছে, যদি উচিত শিক্ষা না দেওয়া হয় মনই ভরবে না। দেখি গ্লোলটা, আহা এমন মাইর দেওয়া লাগবে। কই কই তুই কই? তুই আসিস না কেন? পলায় থাকে। ও ও শান্তিনিও ব্যবহার করছে। বাবু তোমার অনেক আগে আমরা এটা ব্যবহার করেছি। সোনা পাখি ভালো। সারপ্রাইজ দিব। দেখেন কেমন বলদের মতো দাঁড়ায় ছিল এখানে। দেখি কি করে কি করে। ওই দেখেন ওই যে পলায়। ও গাইস এবার কিন্তু ও আমাকে অনেক ড্যামেজ দিয়ে দিল, কি করার।
এই পলা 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 ভাই ভাই ভাই, পলাবো না। কি মনে করেছেন আপনারা পলাবো এভাবে? হেলটা বাড়ায় নিলাম। গুলাল খরচ করবো কেন? কি বলি, মেডিকেট খরচ করবো কেন শুধু শুধু? ও ওটা তো জুনের বাইরেই চলে গেল। এবার দাঁড়া, ওকে মজা, এমন মজা দেখাবো। ও আমার থেকে দূরে চলে গেল ভাই। ইয়া, কি মনে করেছিলেন তোরা? এই আমাকে মারতে নাম চাচ্ছে যে।